আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে আমি মাত্র দুইটো উপকরণে ঝিনুক পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাটা হবে মুচমুচে রসালো, মুখে দিলেই মিলিয়ে যাবে আর এত মজার একটি রেসিপি, খুব অল্প সময় বানানো যায় এই পিঠাটি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক কীভাবে আপনারা এই সহজ রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। তো তার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে পানি। পানির সাথে আমি এখানের মধ্যে 1 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, আর তারপর এখানে আমি 1.5 কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন। তো এখন আমি আটাটা দিয়ে এগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিব। পানিটা একদম টেনে যাওয়া অবধি এটাকে খুব ভালো মতো মিশিয়ে যেতে হবে। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে একটু কমিয়ে রাখবেন। তো যখন এরকম শুকনো হয়ে আসবে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এখান থেকে অল্প একটু পরিমাণে নিয়ে তারপর এটাকে আমি খুব ভালো মতো মথে নিচ্ছি। তো ভালো মতো মথে এখান থেকে আমি অল্প একটু পরিমাণে নিয়ে নিচ্ছি। আর তারপর এটাকে এরকম হাতের মধ্যে গোল করে নিব। তারপর একটা খালি জায়গায় নিয়ে এটার সাইড দিয়ে এরকম কোনা বের করে নিব। তো তারপর এইটাকে আমি একটা ফ্রেশ চিরুনির মধ্যে দিয়ে দিচ্ছি। এই চিরুনির মধ্যে দিয়ে উপর দিয়ে একটু চাপ দিয়ে দিব, আর তারপর উপর দিয়ে একটা ছোট সাইজের চিরুনি দিয়ে এটাকে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটা বানিয়ে নিব। খুবই সহজেই কিন্তু এই পিঠাটা বানানো যায়। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। এটাকেও আমি সেমভাবে অল্প একটু পরিমাণে নিয়ে তারপর দুই সাইড দিয়ে একটু কোনা বের করে নিব। এর ফলে কিন্তু পিঠাগুলো দেখতে অনেক বেশি সুন্দর হবে। তো তারপর আমি আবারও চিরুনিটা নিয়ে নিচ্ছি, আর তারপর এটাকে বসিয়ে উপর দিয়ে একটু চাপ দিয়ে নিব। আর তারপর আরেকটা ছোট চিরুনি দিয়ে এরকমভাবে ঘুরিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে এই কাজটা করছি। এই পার্টটা কিন্তু আমি একদমই স্লো রেখেছি যাতে আপনারা দেখেই বুঝতে পারেন। তো পিঠাগুলো কিন্তু একদমই রেডি। এগুলোকে এখন আমি ভেজে নিব। ভাজার জন্য চুলা একটা প্যান বসিয়ে তেলটা যখন একদম হালকা গরম হবে সবগুলো পিঠা দিয়ে দিব। কারণ যদি আপনারা তেলটা গরম রাখেন তাহলে কিন্তু পিঠার উপর একটা দাগ পড়ে যেতে পারে। তো তেলটা হালকা গরম থাকলে কিন্তু পিঠাগুলো ভাজলে খুব সুন্দর হয়, আর ভিতর থেকে কিন্তু পিঠাগুলো একদমই ফুলে যায়। তো এগুলোকে আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো মতো ভেজে লালচে করে তারপর তুলে ফেলবো। আর এখন আমি এগুলোর জন্য একটা শিরা বানিয়ে নিব। শিরার জন্য প্রথমে চুলা একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। হাফ কাপ চিনির সাথে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণে পানি। তো এখন এটাকে একটু ফুটতে শুরু করতে হবে। আর এখানের মধ্যে আমি গোটা মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি 4টা এলাচ, আর দিয়ে দিব 2টা দারচিনি, আর দিয়ে দিব একটা তেজপাতা। এগুলো দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। তো যখন এটা একবার ফুটতে শুরু করবে চুলাটা অফ করে দিব।
আর এগুলোর উপরে যে এক্সট্রা মশলাগুলো আছে এগুলোকে আমি ছাঁকনি দিয়ে তারপর তুলে ফেলবো। আর এখন আমি সবগুলো পিঠা এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলাটা একদম মিডিয়াম করে দেওয়া আছে। তো এখন পিঠার মধ্যে শিরাটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি চুলাটাকে একটু বাড়িয়ে দিয়েছিলাম যাতে শিরাটা একদম ভালো মতো ঢুকে যায় আর পিঠাগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়ে যাবে। তো এখন আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এটা যেহেতু গরম গরম ছিল তাই আমার ভাঙতে একটু কষ্ট হচ্ছিল, আর না হলে কিন্তু পিঠাগুলো অনেক বেশি সফট ছিল। বাইরে দিয়ে একটু ক্রিস্পি ছিল আর ভিতরে তো একদম ফুলের রসে টইটুম্বর হয়ে গিয়েছিল। এই পিঠাটা খেতে অনেক বেশি মজা। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজে এই পিঠাটা ট্রাই করতে পারেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।